প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে পাঁচটি কথা অবশ্যই বলবে: আমি সেরা, আমি পারি, আমি আজ আরও ভালো হব, সৃষ্টিকর্তা সবসময় আমার সঙ্গে আছেন, আজকের দিনটা আমারই দিন। এই কথাগুলো শুধু শব্দ নয়, এই কথাগুলোই তোমার মনের ভিত করে দেয়। এই কথাগুলোই তোমাকে সাধারণ থেকে অসাধারণ করে তোলে। শিক্ষা ও কর্মজগতের ইতিহাসে যদি এমন একজন মানুষের নাম নিতে হয় যিনি কোটি কোটি মানুষকে অনুপ্রেরণা দিয়েছেন, যার জীবন নিজেই একটি জীবন্ত পাঠশালা, তবে তিনি হলেন doctor A P J Abdul Kalam. দারিদ্র্য কখনই মানুষের স্বপ্নকে হারাতে পারে না, এই কথাটি তিনি নিজের জীবন দিয়েই প্রমাণ করে দেখিয়েছেন। রামেশ্বরমের এক দরিদ্র মাঝির ঘরে জন্ম নেওয়া সেই শিশুটি, যে একসময় খবরের কাগজ বিক্রি করে পরিবারের পাশে দাঁড়িয়েছিল, আজ সেই হয়ে উঠেছে ভারতের এগারোতম রাষ্ট্রপতি, ভারতের মিসাইল ম্যান, পদ্মভূষণ, পদ্মবিভূষণ, ভারতরত্নে ভূষিত এক অনন্য ব্যক্তিত্ব। এই অবিশ্বাস্য সাফল্যের রহস্য কী ছিল? ডক্টর কালাম নিজেই তার আত্মজীবনীমূলক লেখায় লিখেছেন, স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমের মধ্যে দেখো, স্বপ্ন হলো সেটা যার তাড়নায় তুমি ঘুমাতে পারো না। তিনি বলেন, সূর্যের মতো দীপ্তিমান হতে চাইলে সূর্যের মতো পড়তেও জানতে হবে। যদি তুমি তোমার কাজকে সম্মান করো, তাহলে তোমাকে কাউকে স্যালুট করতে হবে না। কিন্তু যদি কাজে ফাঁকি দাও, কাজকে অবহেলা করো, তবে সারা জীবন সবাইকে স্যালুট করেই যেতে হবে। যারা হৃদয় দিয়ে কাজ করতে পারে না, তাদের অর্জন হয় ফাঁপা, স্বাদহীন, উদ্দেশ্যহীন। সাফল্য পেতে হলে ভিন্নভাবে চিন্তা করার সাহস থাকতে হবে, অসম্ভবকে সম্ভব করার স্বপ্ন দেখতে হবে, নতুন কিছু আবিষ্কারের জন্য ঝুঁকি নিতে হবে। সমস্যা আসবেই, কিন্তু সমস্যার কাছে হার মানা যাবে না। সমস্যাকে জয় করেই সফল হতে হবে। তরুণদের উদ্দেশ্যে ডক্টর কালামের বার্তা ছিল, জীবন একটি কঠিন খেলা। এই খেলায় জিততে হলে নিজের মৌলিক মূল্যবোধ নৈতিকভাবে আঁকড়ে ধরতে হবে। আকাশের দিকে তাকাও, তুমি একা নও, পুরো মহাবিশ্ব তোমার পাশে দাঁড়ায়, শুধু তাদের জন্যই যারা স্বপ্ন দেখে এবং সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করে। উৎকর্ষ কোনো একদিনের ঘটনা নয়, এটি একটি চলমান প্রক্রিয়া।
তিনি বলতেন, যদি কোনো দেশকে দুর্নীতিমুক্ত করতে হয় তাহলে তিনজন মানুষকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে, একজন বাবা, একজন মা এবং একজন শিক্ষক। সমস্যা এলে কখনো পালিয়ে যেও না, মুখোমুখি দাঁড়িয়ে লড়াই করো, কারণ সমস্যা ছাড়া জয়ের আনন্দ অসম্পূর্ণ। জীবনের অভিজ্ঞতা থেকে তিনি চারটি বিষয় বিশেষভাবে উল্লেখ করেছেন। এক, জীবনের লক্ষ্য নির্ধারণ করা। দুই, জ্ঞান অর্জন করা। তিন, কঠিন পরিস্থিতিতে পিছু না হাঁটা। চার, সফলতা ও ব্যর্থতা দুটোতেই নেতৃত্ব দেওয়া শেখা। সমস্যাকে কখনো তোমার মাথার উপর বসতে দিও না। হতাশ না হয়ে দেখো তুমি স্বপ্ন পূরণের কতটা কাছাকাছি পৌঁছে গেছো। সাহস হারাবে না। জীবনের একটি দিনও যেন ব্যর্থতায় ভরে না উঠে। যারা বলে তুমি পারবে না, তাদের কথাই কান দিও না, কারণ অনেক সময় তারাই ভিতরে ভিতরে বিশ্বাস করে তুমি পারবে। স্বপ্ন বাস্তবায়নের আগে স্বপ্ন দেখা জরুরি। ঘোড়া ও পাখি কখনো অসুখী হয় না, কারণ তারা অন্যকে সুখী করার প্রতিযোগিতায় নামে না। ডক্টর কালাম বলতেন, আমি হয়তো সুদর্শন নই, কিন্তু আমার হাত বাড়িয়ে দেই। সৌন্দর্য মুখে নয়, সৌন্দর্য থাকে মানুষের হৃদয়ে। মহৎ মানুষেরা ধর্মকে মানবতার সেতু বানায়, আর সংকীর্ণ মানুষেরা ধর্মকে যুদ্ধের অস্ত্র বানায়। ভালো শিক্ষার্থী সেই যে প্রশ্ন করতে জানে, তাই ছাত্রছাত্রীদের প্রশ্ন করার সুযোগ দিতে হবে। যুব সমাজকে চাকরির প্রার্থী নয়, চাকরির দাতা হওয়ার স্বপ্ন দেখতে হবে। আমার কাছে নেগেটিভ এক্সপিরিয়েন্স বলে কিছু নেই, সব অভিজ্ঞতাই শেখাই। যদি তুমি কাজকে ভালোবাসো, তাহলে শত ব্যস্ততার মাঝেও কাজ করার সময় তুমি নিজেই বের করে নেবে। ঈশ্বর তাদেরই সাহায্য করেন যারা কঠোর পরিশ্রম করে। প্রথম জয়ের পর বিশ্রাম নিও না, কারণ দ্বিতীয়বার হারলে লোকে বলবে প্রথম জয়টা ভাগ্যের জোরেই এসেছিল। আর যদি তুমি কখনো ফেল করো, ভেঙে পড়ো না, কারণ ফেল মানে ফার্স্ট অ্যাটেম্প্ট ইন লার্নিং। তুমি যদি স্বপ্ন দেখতে পারো, তুমি যদি কাজ করতে পারো, তবে এই পৃথিবীর কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না।